আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেছি। তো আজকে ভিডিও হচ্ছে ওয়ালটনের সবথেকে ছোটো ফ্রিজ। অনেকেই কমেন্ট করেন ছোটো ফ্রিজ রিভিউ করার জন্য। ছোটো ফ্রিজগুলো আসলে অনেক লাস্টিং হয়, মাঝে অনেক দিন ব্যবহার করতে পারেন, অনেক ভালো হয়। তো আজকের ফ্রিজটা হচ্ছে ওয়ালটন ফ্রিজ, মডেল হচ্ছে W F D one B six. এটা মডেল হচ্ছে এটা, প্রাইসটা হচ্ছে সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা। আপনি ক্যাশ টাকা নিলে সেখানে ডিসকাউন্ট পাবেন। আর আপনি কিস্তি ক্রয় করতে পারেন, ছয় মাসের মধ্যে নিতে পারেন, বারো মাসে নিতে পারেন। আর হচ্ছে এটা লুক ডিজাইন খুবই সুন্দর। এটা আপনি হচ্ছে গ্লাস ডোর, টেম্পার গ্লাস সম্পূর্ণ। আপনি যত পরিষ্কার করবেন তত নতুনের মতো হবে। ঠিক আছে, একটু ময়লা বললে চকচক করবে পরিষ্কার করলেই। এই ফ্রিজটাতে হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পাবেন, যেটা হচ্ছে আপনার দ্রুত ঠান্ডা করবে। আর প্রতি মাসে হচ্ছে, আমি সবার মতো বলবো না যে পঞ্চাশ টাকা কারেন্ট বিল আসে, ষাট টাকা কারেন্ট বিল আসে। এটা আপনার সর্বনিম্ন সর্বোচ্চ প্রতি মাসে আপনার দুইশো টাকা কারেন্ট বিল আসবে, একশো আশি থেকে দুইশো টাকা, এর বেশি কারেন্ট বিল খাবে না, আসবে না। প্রতি মাসে দুশো টাকা খরচ হবে আপনার। এটা ফ্রিজের দুইটা কালার আছে আমাদের কাছে, কালার অ্যাভেলেবেল থাকে, অনেক কালার থাকে, সব কালারগুলো পাওয়া যায় না, এগুলো এখন স্টক আছে। আপনি চাইলে দ্রুত এসে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের প্লাজার ঠিকানা হচ্ছে Walton plaza, S T Bottola, Khilkhet, Dhaka বারোশো উনত্রিশ। আপনারা চাইলে যে কোনো প্লাজা থেকে যোগাযোগ করে নিতে পারবেন, সব জায়গায় পাবেন। এটা ডিপটা খুবই সুন্দর, এক তাক পাবেন। এখানে প্রায় আপনার হচ্ছে থাক দেওয়া আছে প্রায় বিশ কেজির মতো। আপনার হচ্ছে মোটামুটি দুই তাক মিলে আপনি তিরিশ কেজি রাখতে পারবেন। নর্মালটা সেম একই সিস্টেম, এক তাক পাবেন। ড্রয়টা আছে। ছোটো ফ্রিজ আসলে যেরকম চাহিদা ওরকম আছে। আমি মনে করি যে এর থেকে বেটার কিছু আসলে এই টাকা এই প্রাইজে, যদি প্রাইস বেশি তারপরেও সব মিলে ঠিক আছে। আপনার চাইলে সরাসরি এসে ফ্রিজগুলো দেখে ক্রয় করে নিতে পারেন। এছাড়া ক্যামেরাতে এরকম দেখা যায় না, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি অন্য কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।